দেখো, পয়সা রোজগার করতে কে না চায়? আমরা সকলেই চাই যে আমরা সর্বদা পয়সা রোজগার করি, কিন্তু সব মানুষ কি সচ্ছল হয়? কিছু মানুষ সচ্ছলভাবে থাকে, আবার কিছু মানুষ সচ্ছলভাবে থাকতে পারে না। যদি তুমি সর্বদা সচ্ছলভাবে থাকতে চাও, এই বিষয়গুলি সর্বদা মাথায় রেখে কাজ করো। দেখো, সঠিকভাবে ইনকাম করতে গেলে আত্মবিশ্বাস চাই চাই। আত্মবিশ্বাস মানে নিজের প্রতি অটল অচল বিশ্বাস, নিজেকে বিশ্বাস করা। তুমি যেমন বিশ্বাস করবে, তোমার ভাগ্যে ঠিক তেমনটি ঘটবে। আত্মবিশ্বাসী মানুষ শত ঝঞ্ঝাট ও বাধা বিপত্তির মধ্যেও সুন্দর কিছু গড়ে তোলে। যত প্রতিকূল পরিবেশই হোক না কেন, তুমি যথাসাধ্য চেষ্টা করে যাও, কোনো বাধা বিঘ্ন তোমাকে আশাহত করতে পারবে না। তুমি সর্বদা নতুন কিছু করার চেষ্টা করো, দেখবে তোমার জীবনে কখনো অর্থের অভাব হবে না। তুমি দুহাত ভরে সারা জীবন ইনকাম করতে থাকবে। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তবে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। আপনাদের সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন।